সকলকে জয় যিশু, সকলকে স্বাগত এবং ধন্যবাদ জানিয়ে প্রভুর বাক্য নিয়ে চলে আসলাম আরও একটা সুন্দর দিনে। প্রতিটা দিনের মতন আজকের আরও একটা সময় আমরা পেয়েছি। প্রভুকে অনেক ধন্যবাদ জানাই যেন আমরা প্রত্যেকটা সময় ঈশ্বরের ইচ্ছে অনুসারেই জীবন কাটাতে পারি এবং প্রভুর প্রতি দৃষ্টি রেখেই যেন চলতে পারি। তার কারণ এই দুনিয়া, এই জগৎ সে সম্পূর্ণ তার নিজের নিয়মে চলছে, সে সম্পূর্ণ তার নিজের গতিতে চলছে। কিন্তু আমরা বিশ্বাসীরা প্রভু যিশুকে জানার পর নিজের নিয়মে নয়, নিজের গতিতে নয় এবং জগতের ইচ্ছা নয়, বরং ঈশ্বরের ইচ্ছায় চলব। আর তার জন্য আমরা প্রার্থনা করব। কারণ একটা জিনিস আমরা সবাই জানি, এই জগৎকে প্রভু ঈশ্বর সৃষ্টি করেছেন, কিন্তু এই জগৎকে তিনি চালনা করছেন না। এই জগৎ চলছে দেয়াবলের ইচ্ছায়, এই জগৎ চলছে দিয়াবলের সমগ্র পরিচালনায়, ঈশ্বরের পরিচালনায় নয়। যদি তাই হতো, জগতের প্রতিটা মানুষ ঈশ্বরকে জানতেন, প্রতিটা মানুষ ঈশ্বরের পথের থাকতেন এবং ঈশ্বরের জন্যই আকাঙ্ক্ষিত থাকতেন। জগতের প্রতি মানুষ ঈশ্বরের জন্য আকাঙ্ক্ষিত নয়, বরং প্রভু ঈশ্বর তিনি আমাদেরকে, যারা আমরা তাকে বিশ্বাস করেছি, এই জগতের মধ্য থেকেই আমাদেরকে আলাদা করেছেন এবং যাদেরকে আলাদা করেছেন প্রভু তাদেরকে নিজের করে নিয়েছেন। আর আমরা প্রত্যেকে আজ তার পথের অনুসরণকারী। আমরা জগতের নিয়মে চলি না, আমরা ঈশ্বরের পথে চলি। তাই আমাদের উচিত আমরা যেন সব সময় প্রভুর প্রতি দৃষ্টি রেখে চলি। এটা আমাদের করণীয়, এটা আমাদের কর্তব্য। আমরা এই বিষয়টা খুবই মনে রাখব। তার কারণ জানবে, এই জগৎ দৌড়চ্ছে অর্থের জন্য। কোথায় গেলে অর্থের শান্তি আছে, কোথায় গেলে সুখ আছে, কোথায় গেলে নিজেকে প্রতিষ্ঠা করা যাবে, নিজের জীবনে সফলতা আসবে, কোথায় গেলে নিজে সাকসেস হব, কোথায় গেলে আমরা একটু সুখে থাকবো, শান্তিতে থাকবো। আর তার জন্য মানুষ দিন রাত পরিশ্রম করছে, মানুষ অর্থ ইনকাম করছে, টাকা রোজগার করছে, টাকার কাছেই নত হচ্ছে। কিন্তু যারা ঈশ্বরকে বিশ্বাস করি, আমাদের মূল লক্ষ্য অর্থ নয় এবং অর্থের কাছে নত হওয়াও নয়। আমাদের লক্ষ্য হলেন আমাদের পিতা ঈশ্বর, যেন আমরা তার কাছে পৌঁছতে পারি। এই আত্মিক চেতনা, আত্মিক ধারণা যেন আমাদের প্রত্যেক বিশ্বাসীদের মধ্যে আসে। প্রভু যেন সেই চেতনা, সেই চৈতন্য বোধ যেন প্রতিটি মানুষের মধ্যে প্রভু দেন, এই প্রার্থনা আমাদের থাকবে ঈশ্বরের নিকটে। কারণ যারা আজ ধ্বংসের পথে যাচ্ছে, যারা আজ বিনাশের পথে যাচ্ছে, যারা জানে না যে ওই দরজা দিয়ে পার করলে তাদের বিনাশ নিশ্চিত, তাদের মৃত্যু নিশ্চিত, তাদেরকে তো জানাতে হবে। তাদের তো মুক্তির দরকার, তাদের তো উদ্ধারের দরকার, তাদের তো ধ্বংসের দিকের থেকে ফিরে আসতে হবে।
তার জন্য জগতের পথ ধরে চললে, জগতের শিক্ষায় চললে কখনোই তারা পারবে না সেই উদ্ধার পেতে, সেই মুক্তি পেতে। তার জন্যই প্রয়োজন আত্মিক চেতনা। আর এই আত্মিক চেতনা যেন প্রতিটি মানুষের মধ্যে উন্মোচন হয়, ঈশ্বর যেন তাদের আত্মিক চোখকে উন্মোচন করেন। কারণ প্রত্যেকটা মানুষেরই, প্রত্যেকটা মানুষ, সেই মানুষ যেমনই হোক না কেন, প্রত্যেকটা মানুষের মধ্যে আত্মিক চক্ষু আছে, কিন্তু তাদের সেই চক্ষু উন্মোচন করার জন্য সেইভাবে বৃদ্ধি করা নেই। তারা জানে না আত্মিকতা কোথায় গেলে হবে, কিভাবে আত্মিকতায় বৃদ্ধি পাবো, ধার্মিকতায় বৃদ্ধি পাবো। তাই আমাদের প্রার্থনা ঈশ্বরের কাছে থাকবে যেন তারা প্রভুকে জানতে পারে, তাদের কাছে যেন প্রভুর নাম পৌঁছে যায় এবং তারাও যেন ঈশ্বরকে জানতে পারে আত্মিক জ্ঞানের দ্বারা, নিজের জ্ঞানের দ্বারা নয়, জাগতিক জ্ঞানের দ্বারা নয়। তাদের কাছেও ক্রুশের সেই বার্তা পৌঁছতে হবে, ক্রুশের সেই বার্তা দিতে হবে, যেই বার্তা শুনলে, যেই বার্তা পেলে তারা ধ্বংসের পথ থেকে ফিরে আসতে পারবে। তবে একটা জিনিস কি, একটা জিনিস এটা আমিও বিশ্বাস করি এবং বাইবেলও সেটা বলে, জগৎ যদি নিজের জ্ঞানের দ্বারাই চলে তার কাছে ক্রুশের বার্তা কিন্তু মূর্খতার সমান। কারণ তার কাছে মনেই হবে না এটা প্রয়োজন। জগৎ যখন নিজের ইচ্ছা চলছে বা জগৎ যখন নিজের জ্ঞানে চলছে, জগতের মানুষ যখন জগতের জ্ঞানে চলছে, ক্রুশের বার্তা তাদের কাছে মূর্খতা স্বরূপ। কিন্তু যারা আজকের উদ্ধার পেয়েছে তারা জানে যে এই ক্রুশের বার্তা কি। বিশ্বাসীরা জানে, যারা যারা যিশুকে বিশ্বাস করে গ্রহণ করেছেন তারা জানে। তাই যারা জানতে হয়তো আগ্রহী কিংবা যারা জানতে চায় নাও, তাদের কাছেও বলবো যেন তারা জানতে পারে। এটা হলো বিষয়। আমরা বিশ্বাসী তো, আমাদের কর্তব্য বিশ্বাসেই মানুষকে বৃদ্ধি করা, আমাদের কর্তব্য মানুষের কাছে ঈশ্বরের নাম পৌঁছে দেওয়া, আর আমরা যেন তা নির্ভয় করতে পারি, পবিত্র আত্মার শক্তি দ্বারা করতে পারি। তো চলো আজকের ভিডিও শুরু করব। দেখো অনেকগুলো কথা বললাম, খুবই গুরুত্বপূর্ণ কথাগুলি বললাম। আমরা যদি একটু ডিপলি চিন্তা করি বুঝতে পারবো খুবই প্রয়োজনীয়, খুবই গুরুত্বপূর্ণ এই কথাগুলো। এবং আমি চেষ্টা করি এই ধরনের প্রচারগুলো করতে। আমি জানি এতে হয়তো অনেক কম ভিউজ আসে আমার, অনেক কম মানুষ দেখে, এমনও আছে যাদের কাছে হয়তো এই ভিডিওগুলো পৌঁছয় না, কিন্তু আমি চেষ্টা করি এই ধরনের ভিডিওগুলোই বানাতে যেন আমরা প্রকৃতভাবে প্রভুকে জানতে পারি। আর সেই কারণের জন্য আজকের আমার বিষয় হলো কি, যে যীশু খ্রীষ্ট আসলে কে, কে তিনি? দেখো শুনতে হয়তো খুবই সাধারণ মনেই হতে পারে, এতদিন বাদে এত প্রচার শুনে নেওয়ার পর, প্রভুর বিষয়ে এত কিছু জানার পর যদি এখন এই প্রশ্ন করা হয় যিশু কে, তাহলে একটা হাস্যকর বিষয়।
কিন্তু একেবারেই তাই নয়, এটা হাস্যকর বিষয় নয়, নিশ্চয়ই এর গভীর ব্যাখ্যা আছে, যার জন্য আমি আজকের এই ভিডিওটি বানাতে চাই এবং এই ভিডিওর মধ্য দিয়ে তোমাদেরকেও জানাতে চাই যেন তোমরা জানতে পারো যে যীশু খ্রীষ্ট আসলে কে। আমাদের কাছে কেউ যদি এসে প্রশ্ন করে যীশু খ্রীষ্ট কে, আমরা এক কথায় বলে দেব কি, তিনি আমাদের উদ্ধারকর্তা, কিংবা আমরা বলবো তিনি আমাদের মুক্তিদাতা, রক্ষাকর্তা, পরিত্রাণকর্তা, যা আমরা জানি সমস্ত কিছু বলবো। আবার কাউকে যদি জিজ্ঞেস করি হয়তো কারোর উত্তর এমন থাকবে তিনি হলেন ঈশ্বর। এক একজনের এক এক রকমের উত্তর হবে, কিন্তু কোনো উত্তরই ভুল নয়, প্রত্যেকটাই সঠিক। আমি আবারও বলছি, প্রতিটাই সঠিক, কারণ এগুলো সত্যি, এগুলোই তিনি। কিন্তু আমি আজকে যেটা বলতে চাই যে খ্রিস্ট যীশু আসলে কে, তিনি হলেন ঈশ্বরের ইচ্ছের বহিঃপ্রকাশ। কি? তিনি হলেন ঈশ্বরের ইচ্ছা, তার বহিঃপ্রকাশ। ধরো মনে করো তোমার একটা মনের মধ্যে ইচ্ছে আছে, তুমি গরিব শিশুদের জন্য বা অনাথ শিশুদের জন্য একটা স্কুল করতে চাও। এটা তোমার ইচ্ছা, যেখানে কিনা তারা পড়াশোনা করে শিক্ষিত হবে, সমাজের মুখ উজ্জ্বল করবে। এইটা তোমার ইচ্ছে। প্রত্যেকটা মানুষেরই ইচ্ছে বা শখ থাকে, এটা ইচ্ছে। এবং শখ বলবো না, শখ আবার আলাদা। এটা ইচ্ছে মানে আমি করবই, একটা ইচ্ছে আমার আছে। আর এই যে ইচ্ছেটা আছে, এই ইচ্ছের বহিঃপ্রকাশ কখন হবে? যখন তুমি স্কুল তৈরি করবে, যখন তুমি বিল্ডিংটা বানাবে, যখন তুমি স্কুলটা সম্পূর্ণ তৈরি করে সেখানে টিচার রাখবে, সমস্ত অনাথ শিশুদের, যারা ছোট ছোট ছেলেমেয়েরা আছে তাদেরকে স্কুলের জন্য অ্যাডমিশন করাবে, সম্পূর্ণ দায়িত্বটাই যখন করবে, সম্পূর্ণ কাজটা করবে, তখন কিন্তু তোমার ইচ্ছার বহিঃপ্রকাশ ঘটবে এবং তোমার ইচ্ছেটাও কিন্তু পূর্ণ হবে। এটা তোমার ইচ্ছা। ঠিক সেই রকমই ঈশ্বরের ইচ্ছে হলেন প্রভু যীশু খ্রীষ্ট। এবার প্রশ্ন হলো, প্রভু যীশু খ্রীষ্ট যদি ঈশ্বরের ইচ্ছাই হন, তবে তার বহিঃপ্রকাশ কিভাবে ঘটবে? যেমনটা আমার স্কুল তৈরি করার ইচ্ছা, আমি স্কুলটা বানালাম, আমার ইচ্ছেটার প্রকাশ ঘটলো, মানুষও জানলো যে এটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল, আমি তা করলাম। কিন্তু প্রভু যীশু খ্রীষ্ট যদি ঈশ্বরের ইচ্ছেই হন, তার বহিঃপ্রকাশ কখন ঘটবে? এটা একটা প্রশ্ন মনে হতেই পারে। তো এইবার আমি ক্লিয়ার করি। শুরুতেই বলি, আজকের আমার বিষয় হলো প্রভু যীশু খ্রীষ্ট কে। আর সেই বিষয়ের অনুসারে সেই প্রশ্নের উত্তরও আমরা পেয়ে গেলাম যে তিনি হলেন ঈশ্বরের ইচ্ছার বহিঃপ্রকাশ। তাহলে ঈশ্বরের ইচ্ছা কে ছিলেন? খ্রিস্ট যীশু ছিলেন। আর যখন তিনি পৃথিবীতে আসলেন, যখন তিনি জগতে আসলেন, যখন তাকে প্রেরণ করা হলো, তখন ঈশ্বরের ইচ্ছার বহিঃপ্রকাশ ঘটল।
এবং জগৎবাসী তা দেখতে পেল। বোঝা গেল, এই যে প্রভু যিশুকে ঈশ্বর প্রেরণ করলেন, অর্থাৎ ঈশ্বরের যা ইচ্ছা ছিল তা তিনি আমাদের কাছে প্রকাশ করলেন। এই হলো বিষয়। কিন্তু এই বিষয়টা তো এইটুকুনি নয়। ঈশ্বরের ইচ্ছা হলেন প্রভু যীশু খ্রীষ্ট। তাহলে আমরা যদি সেই অর্থে দেখতে চাই, তাহলে তো এটাই দেখতে পাই যে খ্রিস্টের কোনো রূপ নেই, খ্রিস্টের কোনো আকার নেই। কারণ খ্রিস্ট হলেন ঈশ্বরের একটি অভিপ্রায়, একটি ইচ্ছে, যার নিজস্ব কোনো রূপ হতে পারে না। তাকে রূপ দেওয়া হলে তাহলেই তার রূপ হতে পারে। সেটাই তো বোঝা গেল। কারণ তোমার মনের ইচ্ছে যখন তুমি প্রকাশ করবে তখনই আমি দেখতে পারবো। তুমি তাকে যেই রূপে প্রকাশ করবে আমরা সেই রূপে দেখতে পারবো। যতক্ষণ না তা প্রকাশিত হচ্ছে ততক্ষণ তো তোমার ইচ্ছা আমরা জানতে পারছি না। ঠিক একই রকম ঈশ্বরের ইচ্ছা আমরা যতক্ষণ না দেখলাম প্রভু যিশুর মধ্য দিয়ে, ততক্ষণ কিন্তু বুঝলাম না। আমরা যখন দেখলাম যে তিনি রক্ত মাংসের মানুষ হয়ে পৃথিবীতে আসলেন, আর তার পিছনেও কারণ আছে যে কেন তিনি মানুষ হয়ে আসলেন, আমরা জানি, সেটা বাইবেল বলছে। আমরা যদি একটু দেখি বাইবেল থেকে, ইব্রীয় তার 2 অধ্যায় 14 পদ থেকে বলছে, ভালো, সেই সন্তানগণ যখন রক্ত মাংসের ভাগী, তখন তিনি আপনিও তদ্রূপ তাহার ভাগী হইলেন, যেন মৃত্যু দ্বারা মৃত্যুর কর্তৃত্ব বিশিষ্ট ব্যক্তিকে অর্থাৎ দিয়াবলকে শক্তিহীন করেন, এবং যাহারা মৃত্যুর ভয় যাবজ্জীবন দাসত্বের অধীন ছিল তাহাদিগকে উদ্ধার করেন। তিনি কেন আসলেন রক্তমাংসের মানুষ হয়ে? কারণ মানুষকে যেন তিনি জানতে পারেন, মানুষকে যেন বুঝতে পারেন, মানুষের দুঃখ কষ্ট যন্ত্রণাগুলোকে যেন ভাগ করে নিতে পারেন, এবং মানুষের ভয় কোথায় গিয়ে সেই ভয় থেকে মানুষকে যেন উদ্ধার করতে পারেন। এটা ছিল ঈশ্বরের ইচ্ছা। দেখো, বারবার বলছি, ঈশ্বরের যে পরিকল্পনা, এবার একটু ক্লিয়ার করি। ঈশ্বরের যে পরিকল্পনা বা ঈশ্বরের যা ইচ্ছা ছিল তা হলো পৃথিবীর মানুষ যে মন্দের পথে যাবে, পৃথিবীর মানুষের মধ্য দিয়ে যে পাপ পরিপূর্ণ হবে, সবটাই ঈশ্বরের জানা। এমনটা মনে হওয়ার কারণ হতেই পারে যে দিয়াবল যখন প্রথম মানুষের মধ্যে পাপ নিয়ে আসলো আদম এবং হবার মধ্যে, ঈশ্বর কি তা জানতেন না? তাহলে ঈশ্বর কি পারতেন না সেই পাপকে আটকে দিতে? ঈশ্বর কি চাইলেই পারতেন না দিয়াবলের সেই কার্যকে আটকে দিতে? ঈশ্বর তো পারতেন, তাহলে কেন পাপ আসলো? এই প্রশ্নটা মানুষের মধ্যে আসতেই পারে। হয়তো আমরা বিশ্বাসী যারা নতুন নতুন প্রভু যিশুকে জানছি, আমাদের মধ্যেও আসতে পারে। কিন্তু আমি বলতে চাই, এই যে বিষয়টা সত্যি কি ঈশ্বর পারতেন না সেই মুহূর্তের জন্য আদম হবাকে ধমক দিয়ে দিয়াবলের কার্যে তারা যেন না পড়ে যায়, তাদেরকে বের করে আনতে? ঠিক পারতেন, কিন্তু প্রভু করেননি।
কেন করেননি? তার কারণ আছে তো, তার তো এক পরিকল্পনা আছে, তার তো এক উদ্দেশ্য আছে। সৃষ্টির শুরু কেন? সৃষ্টির আগে থেকে, যেটা বাইবেল বলছে কি জগৎ পত্তনের পূর্ব থেকে, অর্থাৎ এই জগতের শুরুর আগে থেকে, জগৎ সৃষ্টির আগে থেকে, জগৎ উৎপত্তির আগে থেকে ঈশ্বরের পরিকল্পনা আছে জগতের জন্য। এর মধ্য দিয়েই বোঝা যায় যে ঈশ্বর কত মহান, তিনি কত মহান প্রেমিক, তিনি আমাদের ভালোবাসেন, তিনি আমাদের জন্য চিন্তা করেন। যেহেতু জগতের জন্য ঈশ্বরের পরিকল্পনা আছে, সেই জন্য কিন্তু সেই মুহূর্তের জন্য তিনি দিয়াবলের কাজকে বন্ধ করেননি, কারণ তিনি জানতেন যে জগতের মুক্তিদাতার দরকার, জগতের উদ্ধারকর্তার দরকার। এটা হলো ঈশ্বরের একটা ইচ্ছা, যেটা তার হৃদয় ছিল, যেটা তার মধ্যে ছিল। আর যখন তিনি প্রভু যিশুকে প্রেরণ করলেন রক্ত মাংসের মানুষ করে, তখন তার সেই ইচ্ছের বহিঃপ্রকাশ ঘটল। কাজেই আমরা এটা সম্পূর্ণভাবেই বুঝতে পারি যা কিনা যোহন লিখিত সুসমাচার তার 14 অধ্যায় 10 পদে বলে, প্রভু যীশু তিনি তার শিষ্যকে বলছেন যে তুমি কি বিশ্বাস করো না যে আমি পিতার মধ্যে আছি আর পিতাও আমার মধ্যে আছেন? এইটাই বোঝা যায় যে তিনি পিতাতে এবং পিতা তার মধ্যেই। কাজেই ঈশ্বরের ইচ্ছা প্রভু যীশু এবং ঈশ্বরের অভিপ্রায় প্রভু যীশু। যদি সত্যিই দেখি প্রভু যীশু কে, তাহলে তার নিজস্ব কোনো কনস্ট্রাকশন ফিগার নেই, সত্যিই নেই, তার নিজস্ব কোনো পরিকাঠামো নেই। আমরা যেই সমস্ত ছবি দেখতে চাই তা তো কাল্পনিকভাবে তৈরি করা, যার নিজের কোনো ফিগার নেই। যদি আমরা সেই অর্থে দেখি তাহলে তাকে আমরা তৈরি করব কি করে? কিন্তু হ্যাঁ, তার ফিগার আছে, এটা আমরা বলি। বাইবেল প্রমাণ দেয় যে তিনি রক্ত মাংসের দেহ ধারণ করেই পৃথিবীতে এসেছিলেন, মানুষের জন্য এসেছিলেন এবং মানুষের জন্য চিন্তা করেই এসেছিলেন। কারণ ঈশ্বর, আমি বারবার বলি, আমি গতকালও বলেছি, ঈশ্বর তিনি মানুষের মঙ্গল চান, তিনি মানুষকে প্রেম করেছেন, তিনি মানুষকে ভালোবাসেন। ঈশ্বর কোনো নির্দিষ্ট জাতি বা গোষ্ঠীকে প্রেম করেননি, তিনি পৃথিবীর মানুষকে ভালোবাসেন, তিনি মানুষের জন্য, তিনি মানুষের মঙ্গল চান। আর যার জন্য তিনি পুত্রকে প্রেরণ করলেন, পুত্রকে তিনি পৃথিবীতে দিলেন, পুত্রকে তিনি মানব পুত্রের মতন করেই পাঠালেন, যেন মানুষকে তিনি কাজে লাগাতে পারেন, যেন মানুষকে তিনি পথ দেখাতে পারেন। এটা ঈশ্বরের ইচ্ছা। এই যে ইচ্ছার বহিঃপ্রকাশ তিনি খ্রিস্টের মধ্য দিয়ে করলেন। তাই যেটা বলার আমার, প্রভু যীশু তো এসেছিলেন ত্রাণ করতে, প্রভু যীশু তো এসেছিলেন উদ্ধার করতে, তিনি মুক্তি দিতে এসেছিলেন, তিনি আমাদের পরিত্রাতা হয়ে এসেছিলেন।
যেন আমরা তার মধ্য দিয়ে পরিত্রাণ পেতে পারি। এই সবগুলোই ঈশ্বরের ইচ্ছা। প্রথম যদি ঈশ্বরের ইচ্ছে বলি, তাহলে এটাই যেন ঈশ্বরের সাথে মানুষের যে সম্পর্ক তা পুনরায় প্রতিষ্ঠা হয়, এটা ছিল ঈশ্বরের ইচ্ছা। এবং মানুষ যেন পরিত্রাণ পেতে পারে, মানুষ যেন ধ্বংসের পথ থেকে ফিরে আসতে পারে, এইটা ছিল ঈশ্বরের ইচ্ছা। এবং এই সমস্ত ইচ্ছাই একমাত্র তিনি খ্রিস্টের মধ্য দিয়েই সাধন করলেন। তাই জন্য খ্রিস্টই হলেন ইচ্ছের বহিঃপ্রকাশ, খ্রিস্টই হলেন ঈশ্বরের ইচ্ছা, খ্রিস্টই হলেন ঈশ্বরের অভিপ্রায়, খ্রিস্টই হলেন ঈশ্বরের পরিকল্পনা। আর ঠিক সেই কারণের জন্যই ঈশ্বর প্রভু যিশুর ওপরে সমস্ত কর্তৃত্বের ভার দিয়েছেন। সমস্ত কর্তৃত্বের ভার খ্রিস্টের ওপরে দেওয়া হয়েছে। আর তাই বাইবেল বলছে, ফিলিপীয় তার 2 অধ্যায় যদি আমরা দেখি 9 পদ থেকে, সেখানে বলছে কি, এই কারণ ঈশ্বর তাহাকে অতিশয় উচ্চপদান্বিত করিলেন এবং তাহাকে সেই নাম দান করিলেন যাহা সমুদায় নাম অপেক্ষা শ্রেষ্ঠ, যেন যিশুর নামে স্বর্গ, মর্ত, পাতাল বিশ্বাসীদের সমুদয় জানুপাতিত হয় এবং সমুদায় যিহোবা যেন স্বীকার করে যে যীশু খ্রিস্টই প্রভু। এই রূপে পিতা ঈশ্বর যেন মহিমান্বিত হন। স্বর্গ, মর্ত, পাতাল তিনটে যে লোক, এই ত্রিলোকের সমুদয় জানুপাতিত হয়, এই ত্রিলোকের নিবাসীদের সমুদয় জানুপাতিত হয়। একটু বোঝার আছে, স্বর্গ, মর্ত এবং পাতাল। স্বর্গে বাস কার? ঈশ্বরের তো বাস। তাছাড়াও আমরা জানি স্বর্গে বিভিন্ন দেবতারা বাস করছেন। মর্তলোকে আমরা সাধারণ মানুষ, পাতাল লোকে কারা? ভূতলে কারা বাস করছে? ভূতেরা বাস করছে। অর্থাৎ যাদের কবর দেওয়া হয় তারা তো ভূতলেই বাস করছে, পাতালেই বাস করছে, আমরা জানি না। সেই ভূতলবাসীও যারা আছে না, এই ত্রিলোকের প্রত্যেক নিবাসীদের সমুদয় জানু যখন পাতিত হবে খ্রিস্টের কাছে, সমুদায় জিহোবা যখন স্বীকার করবে, তখন ঈশ্বরের নাম গৌরবান্বিত হবে। অর্থাৎ খ্রিস্টের নাম সর্বাপেক্ষা শ্রেষ্ঠ এবং খ্রিস্টকে সমস্ত কিছুর কর্তৃত্বের ভার দেওয়া হয়েছে। আমরা জানি স্বর্গমর্ত পাতালের চাবিকাঠি খ্রিস্টেরই হাতে। তিনি যখন চাবি ঘোরান তখনই সব কিছু হয়। আমরা সবাই জানি এই বিষয়গুলো। ঈশ্বর ঠিক এতটাই এতটাই তার ইচ্ছাকে মানুষের মধ্য দিয়ে সম্পূর্ণ করতে চান। তার কারণ তিনি মানুষকে ভালোবাসেন। তিনি মানুষকে ভালোবাসেন বলেই তিনি মানুষের জন্য চিন্তা করেন, আর তিনি মানুষের জন্য চিন্তা করেন বলেই তিনি আমাদেরকে তার আপনজন করেছেন। তাই যারা যারা প্রভু যিশুর মধ্য দিয়ে ঈশ্বরকে বিশ্বাস করবে, যারা যারা প্রভু যিশুকে বিশ্বাস করবে, তারা প্রত্যেকে ঈশ্বরের আপনজন। আমরা যদি দেখি এই বিষয় ইফিসীয় পুস্তক তার 1 অধ্যায় 10 এবং 11 পদ, সেখানে কি বলছে দেখো, সেখানে এরূপ বলছে, তাহার সেই হিত সংকল্প অনুসারে যাহা তিনি কালের পূর্ণতার বিধান লক্ষ্য করিয়া তাহাতে পূর্বে সংকল্প করিয়াছিলেন। এখানে এটা অনেক গভীর বিষয়, কিন্তু সহজভাবে যদি বলি, তার নিরূপিত সময় ঈশ্বর এই পরিকল্পনা করেছিলেন যে স্বর্গ ও মর্তের সব কিছুই খ্রিস্টের সঙ্গে সংযুক্ত হবে, আর খ্রিস্ট হবেন সবার মস্তক। স্বর্গ এবং মর্ত, স্বর্গে কিন্তু ঈশ্বরের বাস, আমরা জানি দেবদেবীরাও স্বর্গে বাস করছেন, মর্তে বাস করছেন সাধারণ মানুষ। স্বর্গ এবং মর্তের সব কিছুই কিন্তু খ্রিস্টের সঙ্গে সংযুক্ত হবে, আর খ্রিস্ট হবেন সবার মস্তক। ঈশ্বর খ্রিস্টকে সবার উপরে রেখেছেন, কারণ সব ভার তার উপর। ঈশ্বরের ইচ্ছা হলেন প্রভু যীশু, যার মধ্য দিয়ে তিনি গৌরবান্বিত হন। তাই 11 পদে বলছে, ঈশ্বরের লোক হবার জন্য আমরা খ্রিস্টে মনোনীত হয়েছিলাম। ঈশ্বর বহু পূর্বেই স্থির করেছিলেন যে আমরা তার আপনজন হব। তাই ছিল ঈশ্বরের ইচ্ছা বা ঈশ্বরের অভিপ্রায়। ঈশ্বর যা চান তা করার সিদ্ধান্ত তিনি নেন এবং তার ইচ্ছা অনুসারেই তা তিনি সম্পন্ন করেন। ওই যে বললাম না, তার ইচ্ছা অনুসারেই তিনি সব করছেন। তার ইচ্ছা খ্রিস্ট এবং তিনি সম্পূর্ণ করেছেন। আর সেটা কখন করেছেন? যখন কাল সম্পূর্ণ হয়েছে, অর্থাৎ কালের শেষ হয়েছে, কাল যখন পরিপূর্ণ হয়েছে, ঠিক তখন তিনি কার্য করেছেন। ঠিক সেই সময় তিনি কাকে প্রেরণ করেছেন? তার পুত্রকে। কাকে বহিঃপ্রকাশ ঘটিয়েছেন? তার ইচ্ছাকে। আর তিনি কে? তিনি হলেন প্রভু যীশু খ্রীষ্ট। ঈশ্বরের ইচ্ছা অনুসারেই সব কিছু, সমস্ত কিছু। আর দেখো, সর্বশেষ এই কথাটাই আসে যে প্রভু যিশুই হলেন ঈশ্বর। সত্যি তিনিই সব তো করলেন, তার ইচ্ছা, তার সংকল্প, তার পরিকল্পনা অনুসারেই সবটা ঘটল। কারণ যদি আমরা দেখি যে প্রভু যীশু খ্রিস্টের কি প্রকৃতই কোনো বাবা ছিল? না, ছিল না। কেন ছিল না? কারণ তিনিই তো ঈশ্বর।
কিন্তু আবার বাইবেল বলছে কি, হ্যাঁ তার বাবা ছিল, আর সেই বাবা হলেন স্বর্গস্থ পিতা সর্বশক্তিমান। এই জায়গাগুলোই হয়তো পড়তে গেলে আমরা অনেকবার ঠোক্কর খাই, গুলিয়ে ফেলি, কিন্তু গুলালে চলবে না, সঠিকটা বুঝতে হবে। পিতা পুত্র পবিত্র আত্মা তিনজনই একজন, আর যখন তিনে এক বিশ্বাস করি তখনই আমাদের কাছে বিষয়গুলো ক্লিয়ার হয়। তাই শুধুমাত্র বাইবেলকে জানতে গেলে কিভাবে প্রার্থনা করব, কিভাবে বাক্য পড়ব, কিভাবে চোখের জলের সহিত কাঁদব তা জানলে হবে না। বাইবেলের গভীর তত্ত্ব জানতে হবে, নিগূঢ় তত্ত্ব জানতে হবে, বুঝতে হবে। তার জন্য অনেক বেশি বাইবেল পড়তে হবে এবং অবশ্যই প্রার্থনা করতে হবে যেন আমরা একজন সঠিক শিক্ষককে পাই, যে আমাদের প্রকৃতভাবে শিক্ষা দিতে পারবে, প্রভুর বিষয় জানাতে পারবে। কারণ ঈশ্বরের ওপরে বড় শিক্ষক আর কেউ নেই। তার নিজের বিষয় শেখার জন্য তিনিই সাহায্য করবেন, কিন্তু তারপরেও শিক্ষকের প্রয়োজন পড়ে। তাই প্রার্থনায় থাকবো, মণ্ডলীতে যাব, শিক্ষকের কাছ থেকে শিক্ষা গ্রহণ করব। শুধু কিভাবে প্রার্থনা করব আর কিভাবে চোখের জলে কাঁদবো, সুস্থ হব, সেই প্রার্থনা করলে চলবে না। শুধুমাত্র কিভাবে আমরা অভাব থেকে মুক্ত হব তা জানলে হবে না, প্রভু যিশুকে আগে জানতে হবে। প্রভু যীশু আমাদের উদ্ধারকর্তা তো বটেই, কিন্তু আজকের যে বিষয় বললাম অনেক গভীর বিষয়, অনেক ভাবনার বিষয়, অনেক অধ্যয়ন করতে হবে এই বিষয় নিয়ে। হতে পারে আমি খুবই সামান্য বললাম, বা আমি যতটা জানি ততটাই বললাম, তোমাদেরও জানা থাকবে, তোমরাও পড়বে, তোমরাও বাইবেল পড়ো, তোমরাও জানবে এবং আমাকে কমেন্টেও জানাবে, তাহলে আমিও বুঝবো। তো চলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই একে অপরের কাছে শেয়ার করে দিও এবং অবশ্যই জানিও কেমন লাগলো। ঈশ্বর তার আপন বাক্যে প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুক। জয় যিশু, প্রেজ the Lord.